ধারে নিল তেই পয়সা দিল না কো, একের গুড় বেচা যাবে না। ধারে আর গুড় বেচবো না। এই শীতের সময় কি গাছ কাটা চারদিখানি কথা? দরকার হলে দেই দেই গুড় বেচি বেড়াবো, তাও কাউকে ধারে দেবো না।
থাকে শুধু ছেঁড়া কাঁথাতে, লাভে জড়িয়ে থাকে আমি মাঘে মাসের শীতে। আমি এদিকে ঘুরি ওদিকে ঘুরি, পাশে কেউ নাই।
এই ছোট দিনের বেলা এক যোগ্যর গাছ আছে, কামাবো কখন?
এক যোগ্যর গাছ তুমি রোজ কামাচ্ছ, প্রতিদিন বিড়ি গিলি যাবা? তুমি তো রোজই বেলা হলে গাছ কামাতে যাও, রসও কম হয় গুঁড়ো কম হয়।
তাহলে বিড়ি নেশা সারতাম না, তাহলে বিড়ি খাবো না।
এখনই বলছো বিড়ি খাবো না, আবার একদিন পরে তুমি বিড়ি ধরাবা, তুমি বিড়ি ছাড়তেই পারবা না।
তুই তো ঘরে শুয়ে থাকিস, রস পাড়তে হয় গাছে, আমার কত ঠান্ডা লাগে তুই জানিস?
ঠান্ডা যদি লাগে তাহলে তুমি শুয়ে শুয়ে খাও গা।
মুখ গানা বেন্দি থাসি কি।
চলে যাচ্ছে, একটু গুঁড়ো লেনে দিলে না, একটু পিঠে খাবো, তাড়াতাড়ি গুড় লেনে দাও। শহীদুল গাছ কাটে, আমি যাই পানু না, তুমি যাই দেখো গা।
খুব মুশকিল রে, দেখে দেখে আসি। সদুল ভাই বাড়িতে আছেন নাকি?
ও তো নাই, গাছ কামাতে গেছে।
আমি দেখলাম গুড় নিয়ে বলে এসছি।
গুড়ের তো অনেক খরিদার, তুমি 10 দিন আগে বলি যে 10 দিন বাদ দিয়ে আসো।
ওরে আল্লাহ, 10 দিন পরে গুড় পানো না, 10 দিন পরে গুড়।
10 দিন পরে তুমি তো আর অন্য জায়গায় গুড় পালা না।
গুড় তো পানো না, 10 দিন পরে গুড় লাস্টে যেতে বললো, তুই কেটে ধর।
ভাই আমি ফুচকা খাবো।
না, ঠান্ডা ফুচকা খাইতে হয় না।
না আমি খাবো না, আমি খাবো।
তোকে তো আমি আদর করে বাদর করে ফেলেছি। 10 টাকা 10 টাকা করে দুজনকে ফুচকা দাও। নেন পাতালেন। লেন ভাই, আমাদের টাকাটা দেন।
শীতের সময় গাছ কাটাও কঠিন, গাছ না কাটলেও হয় না।
তুমি কি শুভকে গুড়ের কথা বলেছিলা? শুভ এসেছিল কেটলি গুড় নিতে।
আমি তো কথা দিইনি, তো সুবাই চলো তো তুই কি বলেছি?
আমি বলেছি 10 দিন বাদ দিয়ে আসতে।
ঠিক করেছি, লোকে কথা দিই তাই গুড় পাইছে না, আর ও কথা না দিই গুড় নিবে। তুই জানে কাউকে কথা দিবি নি।
আমি কথা দিই নাকি যে তুমি আমাকে কয় বলছো?
লোকে গুড় পাইছে না, আবার দেলারকে গুড় দিছে তো ধারে, ও আবার টাকা দিছে না। যাই দেখে আসি। ও দেলার ভাই, আসো নাকি বাড়তে?
হ্যাঁ আসি গো, এখানে আসো।
10 দিন আগে যা গুড়টা লাগলি, গুড়ের পয়সাটা দাও, পয়সাটা নিতে এসছি। লোকদের গুড় পয়সা না খাও, আর তুমি ধারে লেস এসে এবার ই করছো, টাকা দাও তাড়াতাড়ি।
তো ভাই একদিন টাইম দাও, টাকাটা আমি হাতে পাইনি, তাহলে তোমার বাড়িতে দিয়ে আসতো।
গুড় লেখা 10 দিন হয়ে গেল, এখন তো দেখাই করছো না এই 10 দিন থেকে। তো তাহলে এখন টাকা আমার বাড়িতে দেয় বা না?
একদিন টাইম দাও, টাকাটা হাতে পেলে তোমার বাড়িতে দিয়ে আসবো।
তাহলে হাতে পেলে টাকাটা দিয়ে আসো। এই ধারে নিল তেই পয়সা দিল না খো, একের গুড় বেচা যাবে না, ধারে আর গুড় বেচবো না। এই শীতের সময় কি গাছ কাটা চারটিখানি কথা? দরকার হলে দেই দেই গুড় বেচি বেড়াবো, তাও কাউকে ধারে দেবো না। টাকা তো পানো না, গুড় জানে কাউকে ধারে দিসনি, ধারে দেওয়ার টাকা পাওয়া যায় না।
আমি কি ধারে গুড় দিই? তুমি তো দাও।
আমি আর ধারে গুড় দিব না।
এবার তাহলে তোমার হুঁশ হয়েছে?
এবার হুশ হয়ে গেছে।
তাহলে আর ধারে কোনোদিন গুড় বেচবে না তো?
ঠান্ডায় গাছ কেটে গুড় বেচা শিক্ষা হয়ে গেছে।
ওখানে কি করছো গো দাদা?
কি করবো রে, এই রায়ের ভোটা দেখে বাড়াচ্ছি।
তুমি কার লিগে আবাদ করো?
কার লেগে আবাদ করবো রে, আমার লেগেই করি। মানে বাপরা তো দুঃখ টুক্ষ বুঝলো না, আমার লেগেই করি। তো বেলায় একটু বস,
তুমি কার লিগে আবাদ করছো? কোনো বিয়ে শাদী হলো না, কার লিগে আবাদ করছো তুমি?
তাহলে শোন দুঃখের কথা,
তাহলে বলো দেখি তোমার কষ্টের কাহিনীটা
তাহলে শোন।
বলো।
আমার দুঃখ বুঝল না, আমার চিন্তা বুঝল না, আমায় শুইতে দিল ছেঁড়া কাঁথাতে, লাভে জড়িয়া থাকে আমি মাঘে মাসের শীতে। আমার দুঃখ বুঝল না, আমার চিন্তা বুঝল না, এত বড় হইলাম আমি, আমার বিয়ে দিল না। আমার শুয়ে থাকি শুধু ছেঁড়া কাঁথাতে, লাভে জড়িয়া থাকে আমি মাঘে মাসের শীতে। আমি এদিকে ঘুরি ওদিকে ঘুরি, পাশে কেউ নাই, তাকে দেখি আমি শুয়ে আছি ছিঁড়া বালিশে।
ল্যাবে জড়িয়ে থাকি আমি মাঘ মাসের শীতে, আমি ল্যাবে জড়িয়ে শুয়ে থাকি আমি মাঘ মাসের শীতে। বড় ভাইয়ের বিয়ে দিল আমায় দিল না, বড় ভাই না শুয়ে থাকে ও না আমার বড় দুঃখ হাই, আমায় শুইতে দিল রে ছিড়া কাথাতে। ল্যাবে জড়িয়ে থাকি আমি মাঘ মাসের শীতে, আরে মাঘ মাসের শীতে ল্যাবে জড়িয়ে থাকি আমি মাঘ মাসের শীতে।
চলো বাড়ি চলো, তোমার আর এই কালে বিয়ে হবে না।
তাই তো রে, আর হবে না তো কি করবো, চ।
চলো বাড়ি।
আজকে পন্ডিতপুর গ্রাম টিভির পক্ষ থেকে পিপল খোলা ভিডিও শুটিং করতে এসেছি। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।